এখানে আমি আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে পটলও কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দেব। আলু কিন্তু ভাজা হয়ে গেছে আমার, এবার আমি তুলে নেব। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ। দেখুন, আমি পটল কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। এবার দেবো আমি জিরে ফোড়ন। এবার তেলটা গরম হয়ে গেছে, জিরেও ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে এবার আমি একটু হালকা জল দেব। এবার জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো এটা। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। কত সুন্দর এসছে দেখতে, কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দেব জল। খুব বেশি কিন্তু জল দেব না, একটু মাখা মাখা করেই করব। দেখুন, 10 মিনিটের মতো আমি আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেব, পটলও দিয়ে দেব। দেখুন, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। দেখুন, তৈরি হয়ে গেছে আমার পটল আলু সয়াবিন দিয়ে মজাদার সবজি।